আসসালামু আলাইকুম, আই নোয়াখাইল্লা ফেজে তুললে চলে নগলে সুন্দর সুন্দর আর একখান বড় ভিডিও লই, বুঝছেন নি? আজকে কিন্তু সুন্দর করে হুডি মাছ মাখিয়ে এর হলুদ মরিচ দিই। হুডি মাছ ভাজা কে কে খেয়েছেন একখানা জানাই দিয়েন তো। মাগো মাগো, নোয়াখালীর হুডি মাছ ভাজা কি যে হওয়া আর কইবার মতো না। আর ইন্দি বড় মাছও লইছিলাম, সুন্দর করে হলুদ দি, লবণ দি আর একটু রসুন বাটা দি মাখাই লইছি, বুঝছেন নি? যাতে একখানা মাছের গন্ধ ন লাগে। আরে আয় প্রতিদিন বয়স দিতাম গেলে এই ফাঁকি কিনলে কে করার লাগে তো হার একখানা চুপ করাছা।
তো এই মাছগিনরে সুন্দর করে ভাজি করে রান্না করুম আজকে। আর বেশিরভাগ কিন্তু আমরা তাজা মাছ আনলে কিন্তু ওই যে কাঁচা রান্না করি, বুঝছি নি? টমেটো, কাঁচা মরিচ, ধনিয়া পাতা দিই। আর যেহেতু একদিন হয়ে গেছে, মানে কালকে আনছে মাছ যে কালকেও খাইছে আবার আজকেও খাই, এর এই কারণে একটু হালকা ভাজি করে তারপর রান্না করুম। এরকম করে করলেও কিন্তু স্বাদ, আবার ওই যে কাঁচা রান্না করলেও কিন্তু স্বাদ, আবার দোফাইজা করলেও কিন্তু স্বাদ, যেমনি করেন হেমনি স্বাদ। এটা হচ্ছে টেকনিকের উপর আর, বুঝছেন নি? তো যাও কি আর বড় মাছ গুন ভাজা হয়ে গেছে, এর হরে আমি বাজি করিলাম হচ্ছে হুডি মাছ গুন। হুডি মাছ বাজি করতে করতে আন্নাগর লগে এখানে কথা শেয়ার করি, বুঝছেন নি? কথা কান হইলো যে আঙ্গ বেডি গো কেন কত স্বপ্ন থাকে, জামাই গরুলে কক্সবাজার যাইব, পতেঙ্গা যাইব, ফয়েজ লেক যাইব, ঘুরতে যাইব, কত দেশে যাইব, বুঝিননি? কেউ ইন্ডিয়া চলে যায়, কেউ আবার বিভিন্ন দেশেও চলে যায়। আর এত বড় স্বপ্ন নাই। আর স্বপ্ন কি জানি না, আর হচ্ছে হসা স্বপ্ন। আই চাই যে আই রান্না করুম আর আসু আমি আর লগে দিয়ে বইব গল্প করবো। একে হাদরা মার্কা স্বপ্ন কার্গো আসেনি আই ছাড়া। তো যাক, ইন্দাজ একটা পালং শাকের একটা ভর্তা করি রে, ভর্তা যদি আপনারা না খান তাহলে কিন্তু মিস করবেন। তো ভর্তা লাগে দিয়ে মরিচ গুণ টালি গেলেছি, যদিও বেশি পরিমাণে মরিচ টালছি, কিন্তু ভর্তা বেগুন দিতাম না, অল্প কিছু দিমু আর বাকি গুণ রাখি দিমু। আর ইয়ানে পেঁয়াজের লগে দুই পিস নাকি চার পিস টমেটো দিছি, ভর্তার স্বাদ বাড়াই পেলাই। আর ওই যে রসুনের কোষ আছে না, কোষ খুলি লইছি, খুলি লই রসুনের কোষগুলো একটু ভাজি করে লইছি। তো ইয়ে হাকে দিয়ে আমি মরিচ পেঁয়াজ কিনা টমেটো কিনা কেন ভাজা ভাজা করি এলাই। ইয়ার হরে আই কিরম জানেন না, ওই যে শাক আছে না, শাক কিনটা কেন টালি এলাম। আর মাছ ভাজি করছি না বড় মাছ, হিয়ান তো বড় মাছের টুকরে গিয়ে দিমু। তো চাইতে থাকে না না বুঝছেন তো। আর মতন একে ফাদরা স্বপ্ন কার কার আছে কেন জানাই দিয়েন, বুঝছেন নি? আর মা আর হসা স্বপ্ন ইয়ানলে ব্যাকে খালি আসে, বুঝছেন? যদিও আর স্বামী কোনোদিনও এই কাম করতো না, আই রান্ধুম আবার আসা স্বামী আর সময় দিব, আই হে অপেক্ষা থাকুম, বুঝছেন নি? এ স্বপ্ন আর কোনোদিনও পূরণ হইতো নাই জানি বালা করি। কারণ হচ্ছে যে আর স্বামী নিজেরই তো সময় দিতে পারে না, কতক্ষণ আবার আর সময় দিব। তো যা কার স্বামী কি আর ভিডিও চাই নি জানি না, আগে তো ব্লগ করে রেখেছিলাম, অনগা তো আবার ব্লগ খুলে দিছি। যদি হেতন তার ভিডিও চাইয়ে থাকে তাহলে হেতন হয়তো ভিডিও চাইলে হয়তো বুঝবো যে আর মনের স্বপ্নটা কি। তো আনের উদ্দেশ্যে কইয়া লাইয়া স্বামী ব্যাকের কত বড় বড় স্বপ্ন থাকে স্বামীরা পূরণ করে, বুঝিনি? কিন্তু আর এই ছোটোখাটো স্বপ্ন কেন আনে একদিন হইলে পূরণ করিয়েন কেন? তো যাও কে হাঁকি দিয়ে আলু চা আলুগুলো সুন্দর করে লাড়ি চাড়ি লই একবারে মানে এই যে চাক্কু মিস্টালের রান্না করুম, বুঝছিনি? চাক্কু মিস্টাল করলে ব্যাকে খালি আনলে আশা আশি করে। তাই যে ওই যে অল্প কিছু আলু আর বেগুন দিয়ে বেশি করে মাছ রান্না করুম বুঝছেন। মাছ যেখানে বাজি করে রেখেছি না সেখানে রান্না করুম। তার মতন একে করে কে কে রান্না করে না, রান্না করতে করতে হিন্দি ভয়েস দিয়ে তো এখানে রান্নার আওয়াজ আইয়ের বুঝছেন নি। তো যা কানারা ব্যাগে বুঝি লইয়েন বুঝছি না। ভিডিও করতে আর ভয়েস দিতে বা ভিডিও মেকিং মেকিং করতে যা তারা একলা একলা করে হ্যাঁ তারা জানে এটার যে কত কষ্ট। তো এতে এগে মাত্র বেগুন দিছিলাম চার টুকরা করি দি বালা করে কষা গরম পানি দিয়ে বইয়ে দিছে, হরে দি মাছ দিমু। আর ইয়েন দি মাছের বর্তারলে মাছটা সেখানে প্রসেস করিয়ে সুন্দর করি গ্যালস দি ডলে ডলে যে ভর্তা করিয়ে এলাম বুঝছেন। তো আর ননদরে কইলাম যে ননদ একখানা ভাবির ভর্তা কান করে দে, ভাবি এখানে ভিডিও করি। তো হিতি দে নাই করে দি সমস্যা নাই, আর একলা একলা আর কুদুর করবেন তো হিতিরে কইছে হিতি করে দিছে। তো এ হাকে দিয়ে দেন আর ওই যে বেগুন আর আলু কোনা সিদ্ধ হয়ে গেছে সুন্দর করে। তাই কোনা এই হাকে দিয়ে মাছ দিয়ে দিই, মাছের ভিতরে একখানা হলুদ মরিচ ঢুকতে হইব, লবণ টবণ ঢুকতে হইব, কি করে হেতা করে যদি একখানা বেশি করে যদি না রাখি হেতা করে কি আবার ভালোবাসা দিব নি তোর ইয়ার জ্বলে কিনে। তো একখানা বেশি করে দিবার হরে দিয়ে একখানা বেশি করে কুদুর গরম পানি দিয়ে একখানা বালা করে ডাকনা টাকনা দিয়ে রাখে দিছে। কতক্ষণের জন্য হেতারা ইয়ে থাকক, অল্প কুদুর আগুন হেতা করে বইয়ে রেখেছি আমি হাঁকে দিই। তো মসিদি দিয়ে লেছি টমেটো, তারপরে দিবার হরে দিয়ে একখানা সুন্দর করে ডাকনা দিয়ে থুই রাখুন বুঝছেন। আমরা একে করে কে কে রান্না করেন একখানা জানাই দিন। তো এই এই রান্নাটা কিন্তু কাতুন দামও লাগে বুঝছেন, অল্প করে সবজি দিমু বেশি করে মাছ দিম, আর স্বামীরও মেলা পছন্দ। তো যা হোক এ হাঁকে দিয়ে শাক টাক কিনে একখানা সুন্দর করে বাজি টাজি করে নামা লাইছে আর ভর্তা করবার পালা। তো শীতির করলাম যে শীতিতে আদি ডলিছে সুন্দর করে এখানে গেল যদি পালা করি কেন মাখা দিয়ে দেখবি সুন্দর করে বেগিন হয়ে যাবো। হিতে আর কজেন ভাবি আগে দি রসুনের কোষগুনা কেন বাঙ্গি দিই ন হি গালে তালে দিলে একারে হিসলকাই চলি যায়। আনারা কেউ কি পালং শাকের ভর্তা কান খাইছেন নি? যদি না খাই থাকেন তাহলে একবার হইলেও খাইবেন বুঝছেন। আর যদি সম্ভব হয় বেগিন একখানা টালি টুলি দিয়ে সুন্দর করি তাহলে কিন্তু স্বাদটা এখানে বেশি হয় আর সোয়াদ লাগে আর বেশি করি। তো যাক গ্যালস দিয়ে ডলি ডলি একে করে ভর্তা করলে কিন্তু খারাপ না, বালাই সোয়াদ লাগে। ব্যাকে কত কিছু দি করে গো বুঝছেন না, এত কিছু দিতে পারি না। ওই যে আই একখানা সাদা সিধা আর বুঝি সাদা সিধা ভাবে ভর্তা করি। তো যাক একখানা ওই যে এবার হরে একখানা কুদু সরিষার তেলও দিয়ে দিচ্ছি মাসাল্লাহ করে এত হুয়া দিছে আর কইবার মতো ন। তো কার্গো কার্গো তুমি বলে সোয়াদ লাগানো থাকা তখন আমার কইতার ন সরম হাইব আবার ভিডিও দেখলে। আর ইয়েন দিয়ে মাছ এখানে হয়ে গেছে, মাছ এবারে সুন্দর করে দৈন্য হাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে একখানা সুন্দর করে গেরানি বেলা নামা লাইছি। আর বর্তার লা মানে শাসনি আর নোয়াখালী ভাষা করে শাসনি, শাসনির লাস্ট ফিনিশিং বুঝছি না নতুন কীরকম লাগছে এখানে অবশ্যই জানাই দিবেন। আর যাতারা যাতারা এটা পছন্দ করেন অবশ্যই একবার হলে তো এর করে খাইয়েন বুঝছেন। আল্লাহ হাফিজ, বেকে বালা থাকিয়েন, সহি সালামতে থাকিয়েন, আর বর্তা ইন খাইছেইয়েন।